Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। প্রতিদিনকের মতো আর একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। আজকে আমার রেসিপি হচ্ছে ডিম মগজ রেসিপি। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি ডিম মগজ রেসিপিটি তৈরি করলাম। ডিম মগজ রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু লাগবে আমার ডিম মগজ রান্না করার জন্য। আর তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো তেলের ভিতরে দিয়ে আমি পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। আর পেঁয়াজগুলো আমার কেটে রাখা ছিল আগে থেকে ফ্রিজে একদিন আগে, এই কারণে একটু পানি ছিটছে। তো পেঁয়াজগুলো কিন্তু আমার অলরেডি ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা এবং জিরা বাটা একসঙ্গে বেটে নেওয়া। আর এখন আমি এই বাটাগুলো ছিল আর কি ফ্রিজে ডিপে ছিল, এই কারণে একটু শক্ত, তো আমি কিন্তু খুন্তি দিয়ে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে মশলাগুলোকে সুন্দরভাবে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু ধনে এবং জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি একটুখানি ঝালের জন্য মরিচের গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলোকে সুন্দরভাবে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাগুলোর কাঁচা গন্ধটা দূর না হচ্ছে আর সুন্দর একটা স্মেল যতক্ষণ বের না হবে ততক্ষণ কিন্তু এটা কষাতে থাকবো। তো আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলার ভিতরে। তো পানিটা দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, তোমরা যারা আমার ভিডিওর সঙ্গে এ পর্যন্ত এসেছো, অনেকে লাইক দিয়েছো, অনেকেই লাইক দিতে ভুলে যাও। প্লিজ বন্ধুরা, যারা লাইক দিতে ভুলে গিয়েছো একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা এই কাজটি করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে করে নিও, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখো, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই ভিডিও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই তো এখানে আমি আজকে ডিম মগজ রেসিপি তৈরি করার জন্য আমি ছয়টা ডিম নিয়েছি। এখন ডিমগুলো তো দিয়ে দিয়েছি মশলার ভিতরে। তো সামান্য একটু অপেক্ষা করে আমি কিন্তু খুন্তির সাহায্যে ডিমগুলোকে একটু উল্টিয়ে দেব। আর এটি আমি একদম জোরেও নাড়ব না, আস্তে আস্তে নাড়তে থাকবো।